নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের পাঁচমিশালি ভাজির রেসিপি। এর জন্য আমার কী কী লাগবে সেটা একবার দেখে নিই। লাগবে আমার আলু, আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি ফুলকপি, আর নিয়েছি গাজর, বিনস, নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ফুলকপিটাকে আমি অল্প নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আমি এখানে যে যে সবজি ব্যবহার করেছি আপনারা তার পরিবর্তে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়েই রান্নাটা করতে পারেন। চলে এলাম গ্যাসে, তেল গরম হয়ে গেছে, সাদা তেলে রান্নাটা করব আমি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে আমার, এখন দিয়ে দেব আলু। এই ভাজিটা দিয়ে আপনারা রুটি, পরোটা যে কোনো কিছুই কিন্তু খেতে পারেন। আলুটা অল্প ভেজে নিয়ে তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি বিনস কুচি আর গাজর কুচি। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। তার আগে দিয়ে দেব নুন আর দিয়ে দেব সামান্য হলুদ। এবার সব কিছু মিক্স করে নিচ্ছি। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা যেহেতু আমি ভাপিয়ে নিয়েছি তাই জন্য ফুলকপিটা আমি শেষে দিলাম। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো আমি চেড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সবসময় শেষেই ব্যবহার করি। শেষে ব্যবহার করলে পরে পেঁয়াজটা পুড়ে যায় না। পেঁয়াজ দিয়ে ভালো করে আবারও সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। আলু, বিনস, গাজর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের পাঁচমিশালি ভাজির রেসিপি। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।